আসসালামু আলাইকুম, আমি ফারজানা মোস্তারি। কাছে বা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার মতো যারা চুল পড়া যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। মাত্র ত্রিশ মিনিটে একেবারে ঝামেলা ছাড়াই ঘরে তৈরি করে ফেলুন হান্ড্রেড পারসেন্ট পিওর, একেবারেই হান্ড্রেড পারসেন্ট পিওর ভেজালমুক্ত নারকেল তেল। আর নারকেল তেল তৈরি করতে করতে আমার কি কি লাগবে সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিব। এই তো প্রথমেই দেখতে পাচ্ছেন অনেকগুলো নারকেল নিয়ে বসে আছে এখানে নীলু। তো নারকেলগুলো একদম ভালোভাবে ফেটিয়ে নিব, ফেটিয়ে পানিটা ঝরিয়ে নিব। পানি ঝরানোর পর নারকেলগুলো আমি কুড়িয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন নারকেল যখন কুড়া মানে ফাটাইতে যাচ্ছিলাম অনেক যুদ্ধ হচ্ছিল, শেষমেশ আমাকেই বসতে হলো নারকেল ফাটানোর জন্য। তো এইখানে আমি নারকেলটাকে মানে ফাটিয়ে দিচ্ছিলাম, সবটা পানি বের করে নিলাম পানি। এখানে হচ্ছে মোট আমার দশটা নারকেল, দশটা নারকেলগুলো আমি হচ্ছে এখানে তেল বানানোর জন্য নিয়েছি আজকে। এরপর এখানে নীলু নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছে, সবগুলো করাচ্ছে। এই তো আমার সবগুলো নারকেল কুড়ানো এখানে শেষ হয়ে গিয়েছে, প্রায় এখানে দশটা নারকেল আছে, সবগুলো আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। এই তো এখানে আমি বলছিলাম নীলুকে যে আমার ব্লেন্ডারটা অনেক ময়লা হয়ে আছে, ব্লেন্ডারটা একটু পরিষ্কার করতে হবে। তো ভাবলাম যে না আগে ব্লেন্ড করেই নিই, কারণ ব্লেন্ড করতে গেলে অনেকটা ময়লা হবে, একবারেই পরিষ্কার করে নিব। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছিলাম ব্লেন্ডার জারের মধ্যে হাফটা নারকেল। তারপরে এখানে উষ্ণ গরম পানি দিচ্ছিলাম, একদমই উষ্ণ গরম, যাতে হাত ডুবানো যায় এরকম পর্যায়ে গরম পানি দিতে হবে। আমি হাফ কাপ পানি দিয়েছি এখানে, দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ডার করব। যত বেশি ভালো ব্লেন্ডার হবে তত বেশি তেলটা মানে সুন্দর হবে। তারপরে এখানে আমি একটা সুতি ইয়া নিয়েছি, কাপড় নিয়েছিলাম ছাকার জন্য। তো আমি সুতি কাপড়ের উপরে একদম সুতি কাপড়ের উপরে আমি একদম ঢেলে দিলাম একবারে নারকেলের পেস্টটা। তো এরপর আমি ভালো করে চিপে আমি একদম এই নারকেলের যে দুধটা আছে সেটা বের করে নিব। আমি আবারও বলছি, নারকেল যখন আপনাকে আপনারা ব্লেন্ডার করবেন তখন অবশ্যই উষ্ণ গরম পানি দিতে হবে।
এভাবেই আমি সবগুলো নারকেল থেকে দুধ বের করে নিব আর উষ্ণ পানি দিয়ে ব্লেন্ড করে ভালো করে আমি দুধগুলো চিপে চিপে বের করে নেব। আমার সবগুলো নারকেল এভাবেই বের করার পর আমি হচ্ছে এই তো ফ্রিজে রেখেছিলাম প্রায় সাত থেকে আট ঘন্টার জন্য। আমি ফ্রিজ থেকে এখন বের করে নিয়ে আসছি। অবশ্যই ফ্রিজে রাখতে হবে সাত থেকে আট ঘন্টার জন্য, তাহলে আপনার দুধটা সেট হবে। আর দুধটা যদি ভালোভাবে সেট না হয় তাহলে পানি থাকবে, তো পানি থাকলে আপনার তেলটা ভালো হবে না। এজন্য অবশ্যই সাত থেকে আট ঘন্টা অবশ্যই সাত থেকে আট ঘন্টা আপনাকে ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে। এরপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি এদিক সেদিক অনেকবার নাড়াচাড়া করছি, একদম সেট হয়ে গেছে, কোনোভাবেই পানি বের হচ্ছে না, নিচের পানি জমে আছে আর উপরে হচ্ছে আপনার একদম সেট হয়ে একদম ক্রিমের মতো একটা ই হয়ে আছে। তো উপরে অংশটা দিয়েই হচ্ছে তেল তৈরি করা হবে, উপরে যে ক্রিমের মতো যে অংশটা আছে সেটা দিয়ে হবে তেল, আর নিচে পানিটা ফেলে দিব। আপনারা চাইলে সেটা চুলেও ইউজ করতে পারেন, খুব ভালো কাজ করে নারকেল তেল চুলে দেওয়ার জন্য বা নারকেল তেলের পানি। ওই অবশিষ্ট পানিটুকু না ফেলে দিয়ে আপনারা ওটা চুলে ইউজ করতেও পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি প্রথম অংশটুকু উঠিয়ে নিচ্ছি, একদম পানি ঝরিয়ে ভালো করে আমি সরটাকে উঠিয়ে নিচ্ছি নারকেলের যে ইয়াটা। আমার এখানে সবটুকু নারকেলের সর উঠানো শেষ হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে এটাকে আমি জাল করা শুরু করব। প্রথমে আমি হাই হিটে চুলাটাকে প্রায় পাঁচ মিনিটের মতো জাল দিয়েছি। এরপর আমি চুলাটা একদম মিডিয়াম করেছি, একদম লো না, মিডিয়াম রেখেছি। তো আস্তে আস্তে এখান থেকে তেল ওঠা শুরু হবে। এই তো দেখতে পাচ্ছেন আমার এটা আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসতেছে আর হচ্ছে তেল একটু একটু বের হচ্ছে। এই পর্যায়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর কোনোভাবে নাড়াচাড়া বন্ধ দেওয়া যাবে না।
অনেক সুন্দর তেল উঠে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। আমি প্রতি বছরই শীতের সময় তেলটা উঠাই। আমি খেয়াল করে দেখেছি বেশিরভাগ এই নারকেলের তেলগুলো শীতের সময় ভালো উঠে। তো এখনও সেরকম শীত পড়েনি, আমি আবারও তৈরি করব। এই তো আমার তেল হয়ে গেছে। এখন আমি একদম ঢেলে নিচ্ছি, কড়াই ধরেই একদম আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে, ঢেলে ছেঁকে নিচ্ছি। খুব সহজে বাসায় তৈরি করা যায়, একদমই ইজি উপায়ে। আপনারা চাইলেও এটা বাসায় তৈরি করতে পারেন, একদম ভেজাল মুক্ত নারকেল তেল। আমি একদম চেপে চেপে একদম মানে বের করে নিচ্ছি যাতে একটু কোনো তেল না থাকে, এরকম একটা ব্যাপার। আমার এখানে প্রায় হাফ কেজির উপরে তেল হয়েছে। আমি একটা ছোট্ট ঝাড়ে ঢেলে নিচ্ছি আপনাদের দেখানো সুবিধার জন্য। এটা আমার আড়াইশো মিলি একটা ঝাড়। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর, আর এত সুন্দর গ্রান বের হচ্ছিল। নারকেলের কোনো কিছু খাবার তৈরি করলে বা তেল তৈরি করলে এমনিতেই প্রচুর পরিমাণে নারকেলের একটা গ্রান হয়, একদম গ্রানে মোমো করছিল। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন, যারা এখনও করেননি অবশ্যই ট্রাই করবেন। বাসায় একদম সুন্দর ন্যাচারাল একদম কি বলে খাঁটি তেল বলা যায়, এর উপর আর কোনো খাঁটি জিনিস নাই বললেই চলে। এরপর যতটুকু বাকি ছিল ততটুকু আমি বড় একটা ঝাড়ে ধরে নিলাম। সবাই ভালো থাকবেন, আবারও আস দেখা হবে। আল্লাহ হাফেজ।